আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটি ক্রমশ দুর্বল হয়ে আপনার কালকে পুরো বাংলাদেশের উপর থেকে সরে যাচ্ছে। এটা হচ্ছে আপনার 16 তারিখের যে চিত্র, বাংলাদেশের 16 তারিখে এই চিত্র থাকবে। এটি বাংলাদেশে কোথাও কোথাও বৃষ্টি হবে, কিন্তু ওই পর্যায়ে না। আপনার বাংলাদেশের যে চিত্রটি দেখছেন আপনারা, আজকের ইটা দেখুন প্রিয় দর্শক, এখন সারা বাংলাদেশেই কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। এখন সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে এবং কলাপাড়া দিয়ে বের হয়ে পশ্চিমবাংলার দিকে চলে যাচ্ছে। এটা সকাল হতে হতে বেরিয়ে যাবে এবং 17 তারিখে মন্ডে, যেটা 16 তারিখ এটা পুরো খুলনার পাশ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে একদম দেখেন ভালো কলকাতার দিকে, কলকাতা মেহেরপুর থেকে কলকাতা যেয়ে চলে যাচ্ছে। এটা 17 তারিখে কলকাতাও পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ আগামীকালকে যে বৃষ্টি এটা হতে যাচ্ছে সেটা আজকে মোটামুটি আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি যে এটা মোটামুটি আপনারা একটু দেখুন, আজকের চিত্রটি দেখুন। আজকের যেটা এখন যেটা এই মুহূর্তে চলছে সেটা হচ্ছে যে বৃষ্টি সারা বাংলাদেশেই হচ্ছে এখন কম বেশি, বিশেষ করে খুলনা বিভাগ, বরিশাল বিভাগের সর্বত্র। এবং 16 তারিখে যেটা আজকে সকাল নাগাদ বৃষ্টি কমে যাবে। বরিশাল বিভাগে এবং খুলনা বিভাগে দেখতে পাচ্ছেন কম বৃষ্টি হবে তুলনামূলক, ঢাকায় বৃষ্টি হবেই না। এবং খুলনা বিভাগে একটি রেখা দেখতে পাচ্ছেন যে এটি 17 তারিখে একবারে সারা বাংলাদেশই প্রায় পরিষ্কার হয়ে যাবে। এ দেখুন সারা বাংলাদেশে পরিষ্কার হয়ে যাবে। এবং 18 তারিখে যে আপনার আবার 17 তারিখে দেখেন, এই যে 17 তারিখে, 17 তারিখটা দেখেন, 17 তারিখে দেখেন বাংলাদেশের উপর দেখেন 17 তারিখে কিছু জায়গায় 17 তারিখে বৃষ্টি হবে এবং রাতের ভাগে শেষ ভাগে বৃষ্টি হবে কিছু জায়গায়, তাও ঢাকায়, বরিশাল ও খুলনাতে বৃষ্টি নাই। আপনাদের 18 তারিখে যে আবার বৃষ্টি হবে বরিশালে, খুলনা বরিশালে আবার বৃষ্টি হবে 18 তারিখে, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 18 তারিখে গেল, খুলনায় বৃষ্টি হবে। এবং 19 তারিখেও খুলনা সহ খুলনা বিভাগ, বরিশাল বিভাগ বাদে 20 তারিখে দেখেন ফ্রাইডে, যেটা 20 তারিখে আবার পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে যেটা দেখতে পাচ্ছেন, যেটা 20 তারিখ পর্যন্ত যেটা এইটা দেখতে পেলেন আপনারা আমাদের এসে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সারা বাংলাদেশে এখন কম বেশি বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আজকে সকাল নাগাদ বৃষ্টিটা কমার সম্ভাবনা রয়েছে।
সারা বাংলাদেশে দেখুন, সারা বাংলাদেশের উপর দিয়ে বৃষ্টি মোটামুটি পর্যায় যাচ্ছে আর কি। এই পাশটা সিলেটে বৃষ্টি নেই, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা দিয়ে বেরিয়ে, রাজশাহী দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, মেহেরপুর হয়ে কলকাতার দিকে চলে যাচ্ছে বৃষ্টি। এই দেখুন, কলকাতার দিকে চলে যাচ্ছে। এটা সকাল নাগাদ একেবারে পরিষ্কার হয়ে যাবে। বাংলা খুলনা বিভাগও পরিষ্কার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আগামীকালকে মোটামুটি ধারণা করা হচ্ছে যে আগামীকালকে সারা বাংলাদেশই মোটামুটি পর্যায়ে থাকবে, মানে পরিষ্কার থাকবে। এ হচ্ছে ছিল আবহাওয়ার সর্বশেষ আপডেট।